আমি বলতে যাচ্ছিলাম বাবা যে আমরা যে মানত মানি, আমরা প্রয়োজনে গিয়ে পাথর চাপড়িতে মানত মানি, আবার আমরা খাজা বাবার দরবারে গিয়ে মানত মানি। এই মানত মানা জায়েজ আছে কিনা আপনাকে প্রমাণ করব। ওয়াকিয়া আপনারা শুনেছেন হযরতে মারিয়াম আলা ইবনে হাসালামের মা, যার পেটে কোনো সন্তান ছিল না, দীর্ঘদিন ধরে তার কোনো বাচ্চা ছিল না। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, বলে মাবুদ গো, ও গো আল্লাহ, তুমি যদি আমার পেটে কোনো বাচ্চা দাও, আমার গর্ভে যদি কোনো বাচ্চা আসে, আমি যেন তোমার ঘরের খাদিম বানাবো। ছেলে যদি হয় আমি খাদিম বানিয়ে দেব, মেয়ে যদি হয় আমি খাদিমা বানিয়ে দেব। এটা বাবা নিয়ত করলেন মারিয়াম আলা ইবনে হাসালামের মা। আল্লাহর হুকুমে বাবা মারিয়াম আলা ইবনে হাসালামের মায়ের পেটে একটা বাচ্চা দিলেন বাবা। যেই বাচ্চাটা হলো কন্যা সন্তান, দুনিয়াতে কন্যা সন্তান হলো গো বাবা। যেই কন্যা সন্তানটির নাম হলো মারিয়াম। এই মারিয়ামকে নিয়ে তার মা যেন আল্লাহর ঘরে এসে পড়বে, আল্লাহর ঘরে এসে হাজির হলেন। ওই আল্লাহর ঘর কানা হলো বাইতুল মুকাদ্দাস মসজিদে উনি যেন হাজির হয়ে গেলেন। বাইতুল মুকাদ্দাস মসজিদে হাজির হয়ে যাওয়ার পরে এবারে যেন খোঁজ করলেন, বলে মসজিদের মোতাওয়াল্লি, মসজিদের দেখভাল করার কে আছে? খোঁজ নিতে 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 বাবা সঙ্গে সঙ্গে খোঁজ পেয়ে গেলেন, যিনার নাম হলো হযরত জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালামকে বলেন, বলে জাকারিয়া শোনো, আমি মনে মনে ইরাদা করেছিলাম আমার পেটে কোনো বাচ্চা আসেনি, বাচ্চা ছিল না, আল্লাহর দরবারে দোয়া করেছিলাম আমার পেটে একটা বাচ্চা যেন এসেছিল, আর এই মহিলাটা যেন আমার পেটে আসে। আমি মেয়েটার নাম রেখেছি মারিয়াম, আর আল্লাহর দরবারে আমি যেন দোয়া করেছিলাম, বলে মাবুদ গো, আমার পেটে যদি কোনো বাচ্চা আসে আমি যেন মসজিদে খাদিম বানাবো, মেয়ে যদি হয় তাহলে খাদেমা বানাবো। অতএব আমি মসজিদে আজকে নিয়ে এসেছি, দয়া করে আমার এই মেয়েটিকে মসজিদের খাদিমা বানিয়ে বলে মাঝে মসজিদের খাদিমা হিসাবে এবার যখন মারিয়ামকে গ্রহণ করে নেওয়া হলো, মারিয়ামকে গ্রহণ করে নেওয়ার পরে এবার মারিয়ামের জন্য আলাদা একটা কামরা করা হলো গো, আলাদা একটা রুম করা হলো গো। মারিয়াম আলা ইবনে হাসা মারিয়াম আলা ইবনে হাসালাম যে রুমে বাবা থাকতেন, ওই রুম থেকে যখন বাবা হযরতে মারিয়াম আলা ইবনে হাসালাম যখন ঘর থেকে এ বেরিয়ে যেতেন, আল্লাহর হুকুমে মারিয়াম আলা ইবনে হাসালামের ঘরে গরমের সময় শীতের ফল গো, আর শীতের সময় গরমের ফল যেন আল্লাহর হুকুমে আসতে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম একদিন যেন মারিয়াম আলা ইবনে হাসালামের ঘরে দেখলেন শীতের সময় যেন গরমের ফল, আর গরমের গরমের সময় যেন শীতের ফল রাখা হয়েছে। এই দৃশ্য দেখে যেন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম একটু যেন তাজ্জব হয়ে গেলেন, একটু যেন আশ্চর্য হয়ে গেলেন। বলে কারণটা কি? মারিয়াম আলা ইবনে হাসালামকে জিজ্ঞাসা করা হলো। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, বলে শোনো, বলে আজকে তোমার ঘরে এই যে তোমার কামরাতে শীতের সময় গরমের ফল আর গরমের সময় শীতের ফল, এই খাবার কোথা থেকে আসে বলো? আল্লাহর নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামের জবাব দিলেন, বলে শোনেন শোনেন, আমি কিছুই জানি না, তবে এই খবর এই খাবার আল্লাহর দরবার থেকে কোথাও আসে না, আল্লাহর দরবার থেকে খাবার কানা এসেছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, এই মেয়েটি অন্য কোনো সাধারণ মেয়ে নয়, এই মেয়েটি অন্য কোনো মহিলা নয়, এই মহিলাটা হলো একজন আল্লাহর প্যারা বান্দি, একজন আল্লাহর প্যারা বান্দি। হযরত জাকারিয়া মনে মনে চিন্তা করলেন, আমিও একটা মহা বিপদে আছি। বলে বিপদটা হলো আমার অনেক দিন হলো বিয়ে হওয়া, আমার বিবির পেটে কোনো বাচ্চা যেন আসেনি, আমার বিবির পেটে কোনো বাচ্চা নাই। আজ আমি এই মেয়েটির ওসিলা দিয়ে আল্লাহর দরবারে যেন আমি দোয়া করব গো। মেয়েটির ওসিলা দিয়ে, হযরতে মারিয়ামের ওসিলা দিয়ে আল্লাহর দরবারে দুই হাত কানা তুলে এবারে যখন জাকারিয়া দোয়া করলেন, বলে মাবুদ গো, ও গো পাক রব্বুল ইজ্জাতে আলামিন, আমার বিবির পেটে বাচ্চা নাই গো, তবে আজকে এই মহিলাটি তোমার প্যারা বান্দির ওসিলাতে আমার বিবির পেটে একটা যেন তুমি বাচ্চা দাও। আল্লাহর হুকুম হয়ে গেল, আর জাকারিয়ার দোয়া কবুল হয়ে গেল। সঙ্গে সঙ্গে বাবা জাকারিয়া আলাইহিস সালামের বিবির পেটে একটা বাচ্চা চলে আসলো, যে বাচ্চাটার নাম হলো হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। তাহলে বোঝা গেল বাবা, মানত মানা জায়েজ আছে, তবে চাইতে হবে আল্লাহর কাছে। কোনো অলির দরবারে গিয়ে যদি বলা হয় তাতা বাবা তুমি বাচ্চা দাও, খাজা বাবা তুমি বাচ্চা দাও, এইভাবে চাহা চলবে না। ডাইরেক্ট আমার আল্লাহর দরবারে চাইতে হবে। আল্লাহর যদি হুকুম হয় অবশ্যই তোমার বিবি বা তোমার বোনের বা তোমার দিদির পেটে যেন বাচ্চা দিবে, তবে আল্লাহর কাছে চাইতে হবে বাবা। মুআজ্জাজ সামাইন ইকরাম।